শিক্ষকরা যদি পুনর্বাসিত হয়, আমাদের শিক্ষক মর্যাদা পায়, তাহলে তো তাদেরকে নিজের সন্তানের মতো আদর করে শিক্ষায় শিক্ষিত করবে। তারপরে না তাদেরকে পুনর্বাসন করতে হবে, তারপরে না তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে। এখন এনজিওদের কথা বলি, বিভিন্ন এনজিও, ইউএসডিও বলেন আর ইসলামিক রিলিফ বলেন, রুশা বলেন, কি কি জানি নাম, এনারা ঢুকে পড়েছেন। এনারা কিভাবে ঢুকলেন? ডিসি স্যারকে, ডিসি মহোদয়কে ঘুষ দিয়ে, সম্মানী দিয়ে, ডিডি স্যারকে সম্মানী দিয়ে আমাদেরকে ওরিয়েন্টেশনে দেখে আমাদেরকে তাচ্ছিল্য করে, ঠাট্টা করে। আমরা একটি সুবর্ণ কার্ড তৈরি করতে গেলেও আমাদেরকে তাচ্ছিল্য করে যে আপনার কি যোগ্যতাটা আছে, আপনার স্কুল তো স্বীকৃতি নাই, আপনি কিভাবে সুবর্ণ কার্ডটি করতে পারবেন? একজন সিভিল সার্জন আমাদেরকে বলে আপনি কিভাবে সুবর্ণ কার্ড করার অধিক নিয়ে এসছেন প্রতিবন্ধীকে, এটা প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র থেকে হবে। অথচ প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র থেকে দশজন সুবর্ণ কার্ড পেয়েছে, আর নব্বই জনেই সুবর্ণ কার্ড থেকে বঞ্চিত, প্রতিবন্ধী ভাতা থেকে এখনো অনেকেই বঞ্চিত। তা আইডেন্টিফাই করার ক্ষেত্রেও আমাদেরকে তাচ্ছিল্যের শিকার হতে হয়। আমরা আইডেন্টিফাই করি যে সে বুদ্ধি প্রতিবন্ধী, সে সুবর্ণ কার্ড পাবে, সে ভাতা পাবে। আমরা দিনের পর দিন হয়রানি হয়ে সমাজসেবা থেকে হয়রানি হয়ে ফিরে আসতেছি, আমরা মূল্যায়ন পাচ্ছি না। কারণ আমরা ট্রেনিং করেছি কিন্তু সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করি না। অথচ আমরা জানি যে সে প্রতিবন্ধী, তাকে আইডেন্টিফাই করতে পারি, তাকে শনাক্ত করতে পারি, তার অতি দ্রুত ভাতাটি করে দেওয়া দরকার, সেটা আমরা করতে পারতেছি না। তাহলে তারা কি করুণা করুণার পাত্র হয়ে বসে থাকবে? কেন তারা করুণার পাত্র হয়ে বেঁচে থাকবে? অন্যের আশ্রয় নিয়ে বেঁচে থাকবে? তারা একটি প্রতিবন্ধী স্কুল থেকে তারা সমাজে স্থান পাবে। প্রতিবন্ধী স্কুলে যখন তারা আসে, নিজেকে তারা অনেক গর্ববোধ মনে করে, স্কুল ব্যাগ ঘাড়ে নিয়ে সুন্দর করে মাথায় তেল দিয়ে চিরুনি করে স্যান্ডেল পরে শুক্রবারও এসেও তারা স্কুলের দরজায় কড়া নাড়ে। কেন? তাকে সুন্দর দেখায়। সে একজন ছাত্র, সে নিজেকে হাইলাইট করে যে আমি ছাত্র, আমি এখন আর প্রতিবন্ধী না। এই যে আমাদের প্রতিবন্ধীর নামটা মিশিয়ে ফেলতে হবে, এই উদ্যোগেই আমরা স্কুল করেছি। প্রতিবন্ধীর নামটা একদিন থাকবে না, নাকি ভাইয়া? তাহলে আমরা যদি প্রতিবন্ধী শিশুদেরকে এভাবে সমাজে স্থান দেই, সে নিজেকে প্রতিবন্ধী মনে করবে না। সে একীভূত শিক্ষায়, একীভূত সমাজে সুন্দরভাবে তাকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, কিন্তু প্রতিবন্ধকতা রয়ে গেছে। আমরা দুই হাজার সাল থেকে ছয় সালেও আন্দোলন করেছি, দুই হাজার সালে আন্দোলন করেছি, কোনো রাজনৈতিক সরকার আমাদেরকে দাবি দাবা মেনে নেননি, কোনো সরকার আমাদেরকে স্বীকৃতি দেননি, শুধু মিথ্যা আশ্বাস দিয়ে হয়রানি করে দিয়েছেন। তাই আমরা এক বুক আশা নিয়ে এবার রাজপথে নেমেছি। ডক্টর ইউনূস স্যার এবার আমাদের দুঃখ দুর্দশা বুঝবেন। তিনি কোনো রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে বিবেচনা করবেন না, আমাদেরকে বিবেচনা করবেন প্রতিবন্ধীদের কেয়ার গিভার হিসেবে, প্রতিবন্ধীদের সন্তান হিসেবে, প্রতিবন্ধীদের শিক্ষক হিসেবে। যেহেতু আমরা সতেরোশো বাহাত্তর বিঘা জমি আপনাদেরকে দিয়েছি, ছয়টি করে রুম করে দিয়েছি, এতগুলো জমি দিয়েছি, এতগুলো ঘর দিয়েছি, দুইশো জন করে প্রতিবন্ধী শিশুকে শনাক্ত করে বিদ্যালয়ে একীভূত করতে পেরেছি। কেন আপনি আমাদের দুঃখ দুর্দশাগুলো বুঝবেন না? আমরা আশা করি, আমরা শুনতেছি ডক্টর ইউনূস স্যার আমাদের দিকে অনেক আন্তরিক, আমাদের কাজগুলো করতেছেন, তিনি যাচাই বাছাই করতেছেন, তিনি আমাদেরকে আশ্বাস দিতেছেন অচিরেই আমরা এই সালে, আমরা এই মাসেই আমরা মনে হয় এমপিওভুক্ত নিয়েই ঘরে ফিরতে পারবো। আমরা স্বীকৃতি পেয়ে যাচ্ছি অতি শীঘ্রই। ডক্টর ইউনূস স্যার আমাদের দিকে চেয়ে আছেন, দেখতেছেন, অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ রুকসানা আপাকে। এই পর্যায়ে কথা বলবেন এই পর্যায়ে অল্প সময় কথা বলবেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি রাজু ভাই।
ধন্যবাদ। ধন্যবাদ। আমরা আজকে এই প্রেস ক্লাব চত্বরে বাংলাদেশ প্রতিবন্ধি বিদ্যালয় সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত একুশতম আন্দোলন অবস্থান কর্মসূচিতে আজকে তৃতীয় দিন অবস্থান করছি। আমি আসলে কোনো বক্তব্য দিব না, আমার সহযোগী ভাই বোনেরা অনেক বক্তব্য দিয়েছেন, আপনারা তাদের বক্তব্য শুনবেন। আসলে বয়স হয়ে গিয়েছে, উনিশশো বিরানব্বই সালে মাস্টার্স কমপ্লিট করেছি। আমি একজন প্রতিবন্ধী সন্তানের জনক এবং একটি স্কুলের প্রধান শিক্ষক। আমি যে কথাটি বলতে চাই সেটি হলো, আমরা আশা করেছিলাম, বিগত দিনে আমরা বিশটি আন্দোলন করেছি, আমরা গরম জল খেয়েছি, প্রশাসনের লাঠি পেটা খেয়েছি। আমার ডান পার্শ্বে যিনি সঞ্চালক, উনি অ্যারেস্ট হয়েছিলেন আমাদের মধ্য থেকেই, আমাদের চোখের সামনে, আমরাও আহত হয়েছিলাম। বর্তমান সরকার মানবতার সরকার বলে আমরা মনে করি। উনি একজন এনজিওর মালিক, বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের একটি এনজিও। উনি তৃণমূল পর্যায় থেকেই ওনার এনজিওটি দাঁড় করিয়ে আজকে শ্রেষ্ঠত্বের স্থান অর্জন করেছেন। সেই প্রেক্ষিতে আমরা আশা করেছিলাম, আমরা আজকে একুশতম আন্দোলনে এখানে এসেছি শিক্ষক বৃন্দ। শিক্ষকরা আসলে আর কত বছর আর কতদিন রাস্তায় থাকবে? আমরা আশা করেছিলাম আমাদের এই শিক্ষক মহোদয়কে গরম জল নয়, ঠান্ডা জল দিবেন। উনি দিয়েছেন বিগত দিনে। আমরা আশা করেছিলাম গরম জল লাঠি পেটার বদলে উনি আমাদেরকে ঠান্ডা জল দিবেন। আমরা ক্লান্ত, ধৈর্যহারা, আমাদের বাঁচার তাগিদে উনি আমাদেরকে ঠান্ডা জল দিবেন, এটা আমরা আশা করেছিলাম।
আমরা আরো আশা করেছিলাম, একটু পূর্বে আমাদের বাংলাদেশ প্রতিবন্ধি বিদ্যালয় সমন্বয় পরিষদের সভাপতির কাছে একটি মেসেজ এসেছে, সাত সদস্য বিশিষ্ট প্রতিনিধি ভিতরে ডেকেছেন, মিনিস্ট্রিতে ডেকেছেন। আমরা এখানে সর্বাত্মক আলোচনার ভিত্তিতেই আমরা ওনাকে পাঠিয়েছি। কিন্তু আমরা আশা করেছিলাম, এত বছর যাবৎ আমরা রাজপথে আন্দোলন করছি, আমরা রক্ত দিয়েছি, আজকে মিনিস্ট্রি থেকে একজন প্রতিনিধি কিংবা একাধিক প্রতিনিধি এখানে আসবেন, এখানে এসে আমাদেরকে আশ্বস্ত করবেন, এটা আমরা আশা করেছিলাম। বাংলাদেশের সুনাগরিক হিসেবে আমরা এটা আশা করতেই পারি। আমরা আশা করেছিলাম সুন্দর একটি নিউজের মাধ্যমে, প্রতিনিধির মাধ্যমে আমাদের সম্মুখে এসে উপস্থাপন করবেন, কিন্তু সে আশাটাও আমাদের গোড়াবালি হয়েছে। যা হোক, বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আপনারা যারা নিয়োজিত রয়েছেন, আপনাদের সম্মানার্থে আমরা শিক্ষক বৃন্দ, আমরা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত নই, আমরা মাদকাসক্ত নই, আমরা শিক্ষিত জনসমাজ। সেই নিরিখে আমরা আপনাদেরকে সম্মান দিয়েছি। আপনাদের সম্মানের জন্যই আমরা আলোচনার ভিত্তিতে আপনাদের সম্মান রক্ষাতে আমাদের সাত সদস্য বিশিষ্ট সদস্য আমরা ভিতরে পাঠিয়েছি। আমি আরেকটি কথা বলবো, যারা ফেসবুকে ভুলভাল স্ট্যাটাস দিচ্ছেন, আপনারা হুঁশিয়ার, কোন প্রকার ভুলভাল কেন্দ্রীয় কমিটির নির্দেশ ছাড়া কোন প্রকার ভুলভাল স্ট্যাটাস দিবেন না। এবং যারা মাঠে উপস্থিত হয়ে আমাদের এই কর্মক্লান্ত শিক্ষক মহোদয়ের কানে বিভিন্ন কথা দিয়ে কান ভারী করছেন, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা এই ধরনের কাজে লিপ্ত হবেন না। আপনাদেরকে আমরা চিহ্নিত করছি। আমি মনে করব আপনারা বাংলাদেশ প্রতিবন্ধি বিদ্যালয় সমন্বয় পরিষদের কোন অংশীদারিত্ব আপনাদের নেই। এই সমন্বয় পরিষদের কোন সদস্য কিংবা কোন অংশীদার আপনারা নেই, আপনারা আমাদের দূষর, আওয়ামী দূষর। আমি পরিশেষে এইটুকুই বলবো, আমাদের প্রতিনিধিবৃন্দ গিয়েছেন, ওনারা ফিরে আসা না পর্যন্ত, ওনারা ভালো একটি সংবাদ না নিয়ে আসা পর্যন্ত আমরা বলে দিয়েছি যে কোনো প্রকার মৌখিক আশ্বাসে আমরা আর আশ্বস্ত হতে চাই না। বিগত দিনে শাহবাগের আন্দোলন থেকে শুরু করে এই প্রেস ক্লাবের ময়দানের আন্দোলন পর্যন্ত প্রত্যেকটি আন্দোলনে ছিলাম। ভাইয়েরা, বন্ধুরা আমার, বাংলাদেশ আমাদের সামনে, এই প্রেস ক্লাবের সামনে মিডিয়া ভাইয়েরা উপস্থিত রয়েছেন, বিভিন্ন প্রশাসনের এনএসআই, গোয়েন্দা, ডিজিএফআই, পুলিশ প্রশাসনের লোকেরা উপস্থিত রয়েছেন। আপনারাও জানেন আমাদের আত্মাহুতি আমরা দিয়েছে, আমাদের কাকুতি আপনারা শুনেছেন, আমাদের মিনতি আপনারা শুনেছেন, কিন্তু শোনেনি একমাত্র আমাদের বাংলাদেশের সরকার। কোন সরকারই এ যাবৎ পর্যন্ত আমাদের এই আকুতি শোনেনি। বারংবার আমাদের মিথ্যা আশ্বাস দিয়েছেন, বিভিন্ন ভিডিও কনফারেন্সে আপনারা আমাদেরকে বক্তব্য শুনিয়েছেন, আপনারা চলে যান, আমরা রোজা রেখেও এখানে ছিলাম, আমাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের স্কুলের কাজ আজকে থেকে আমরা শুরু করছি। কিন্তু কি দেখেছি আমরা এখন পর্যন্ত, অদ্যাবধি পর্যন্ত মৌখিক আশ্বাস দিয়ে আমাদের কোনো কাজকর্ম ওনারা করেননি। আমরা এতগুলো বছর যাবৎ ভুকা নাঙ্গা হয়ে না খেয়ে পরিশ্রম করে আমরা বিভিন্ন মন্তব্য শুনে রাস্তাঘাটে চলাফেরা করছি। সমাজের কাছে, পরিবারের কাছে আমাদের এখন আর মুখ দেখাবার কোনো প্রকার অবকাশ নেই। তাই বন্ধুরা আমার, আমি যেটা পরিশেষে বলে দিয়েছি যে কোনো প্রকার মৌখিক আশ্বাসে আপনারা আসবেন না, দাবি সম্পূর্ণ আমাদের মেনে নিতে হবে। লিখিত ডকুমেন্ট, লিখিত ডকুমেন্ট আমাদের দাবি তারা মেনে নিয়েছে। এই ডকুমেন্ট যদি আপনি হাতে পান তাহলে আসবেন, নতুবা আমরা মাঠ ত্যাগ করব না যতদিন পর্যন্ত, আমি আবারও হুঁশিয়ার করে বলতে চাই, যতদিন পর্যন্ত আমাদের এই ন্যায্য দাবি সরকার পর্যায় থেকে মেনে নেওয়া হবে, আমরা পরবর্তীতে আলোচনা সাপেক্ষে আলোচনার মাধ্যমে বৃহত্তর আন্দোলন, বৃহত্তর কর্মসূচিতে যেতে বাধ্য হব। এই বলে পরিশেষে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রতিনিধি দল না আসবে আমাদের মাঝখানে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এ দাবি মুদের একটাই,
এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
দাবি মুদের একটাই, শিক্ষক কেন রাস্তায়, শিক্ষক কেন রাস্তায়, শিক্ষক কেন রাস্তায়, চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই, এমন কোন দেশ নাই, এমন কোন দেশ নাই।
চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই। ধন্যবাদ রাজু ভাইকে। এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার সমন্বয়ক রেজাউল করিম ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত দুঃখ এবং কষ্ট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে হচ্ছে এবং কথা বলছি। আপনারা জানেন এবং সকল কিছু জেনেছেন ইতিমধ্যে, তদুপরি একটি কথা না বললেই নয়, আজকে যদি আমরা শুরু থেকে শুরু করি তাহলে বলতে হয় আমরা আজকে যে প্রস্তাবের সামনে অবস্থান করছি সেই অবস্থান আমাদের শুরু করা নয়, সেই অবস্থান বাংলাদেশ সরকারের শুরু করা, সেই অবস্থান বর্তমান সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের শুরু করা। আপনারা সকলে এই বিষয়টি জানেন। আমরা যদি শুরু থেকে বলি, দুই হাজার নয়ের যে নীতিমালা হয়েছিল সেই নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ আছে প্রতিবন্ধী বাচ্চাদেরকে শিক্ষিত করতে হবে, প্রতিবন্ধী বাচ্চাদের ন্যায্য দাবি সেটা সেই শিক্ষিত এবং স্কুল করতে হবে। তারই আলোকে আমরা দুই হাজার নয় সালে যখন স্কুল করে তার সেই আলোকে স্কুলগুলো পরিচালিত হয় এবং তার পরবর্তীতে আরো একটি নীতিমালা হয় দুই হাজার তেরো সালে, সেই তেরো সালের নীতিমালাতে স্পষ্টভাবে উল্লেখ আছে প্রতিবন্ধী বাচ্চাদের যে অধিকার আছে সেই অধিকার নিয়ে সেখানে কিন্তু শিক্ষার কথাটি উল্লেখ আছে। সংগ্রামী বন্ধুগণ, তখন থেকে আমাদের বোঝা যায় যে প্রতিবন্ধী বিদ্যালয়গুলো অবশ্যই আলোর মুখ দেখবে। তারই ফলশ্রুতিতে আমরা আরো জোরালোভাবে বাংলাদেশে যে প্রতিবন্ধী বিদ্যালয়গুলো প্রতিষ্ঠিত হয়েছিল সেগুলোর হাল ধরে এবং সেই বিদ্যালয়গুলোকে আমরা জমি রেজিস্ট্রেশন করে দিই এবং বিদ্যালয়গুলো সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বিভিন্ন কার্যক্রম হাতে নেই। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সেই তৎকালীন সরকার আমাদের কাছে বিভিন্ন আশ্বাস এবং বিভিন্ন প্রজ্ঞাপন জারি করেই আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু এখন পর্যন্ত কোন প্রতিবন্ধী বিদ্যালয়কে এমপি এবং স্বীকৃতির আওতায় আনেননি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের অত্যন্ত দুঃখের বিষয়, এর পরবর্তীতে দুই হাজার নয় সালে যখন আরো একটি নীতিমালা আমাদের সামনে থ্রো করলাম, আমরা সেই নীতিমালা নিয়ে বুঝলাম যখন হয়তো এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো আমাদের আলোর মুখ দেখবে, আমরা অত্যন্ত খুশি হয়ে গেলাম। কিন্তু অতীব দুঃখের বিষয়, দুই হাজার নয়ের নীতিমালার সাথে দুই হাজার উনিশের নীতিমালার অনেক অমিল ছিল। তদুপরি আমাদের স্কুল পরিচালনা করতে যে দুই হাজার উনিশের নীতিমালা অনুযায়ী আমাদের অনেক কষ্ট হয়েছে। আমরা সেই দুই হাজার উনিশের নীতিমালা জেনে অনুযায়ী স্কুলগুলো সাজাতে শুরু করলাম। আমরা আশায় বসে রইলাম যে তৎকালীন সরকার আমাদের হয়তো এখন এই স্কুলগুলো দিয়ে দেবে। অতীব দুঃখের বিষয়, দুই হাজার উনিশের নীতিমালা অনুযায়ী একটি প্রজ্ঞাপন জারি করেন এবং যে স্কুলগুলি সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল সেই স্কুলগুলিকে দুই হাজার বিশ সালের জানুয়ারিতে তারা অনলাইনে আবেদন নেয় এবং সেই আবেদনে অনেক কঠিন কঠিন চ্যালেঞ্জ আমাদের উপর থ্রো করা, সেই সকল চ্যালেঞ্জগুলো আমরা মোকাবেলা করে আমরা প্রতিবন্ধী বিদ্যালয়গুলো অনলাইনে আবেদন করতে সক্ষম হই। তখন থেকে আমাদের মনে আশা জেগেছিল হয়তো ওই প্রতিবন্ধী ছাত্ররা আজকে হয়তো আলোর মুখ দেখবে, আমরা হয়তো এই দীর্ঘদিন যাবৎ যে প্রতিবন্ধী বাচ্চাদেরকে শিক্ষা দিয়ে আসছে আমাদের পরিশ্রম হয়তো এখন সফল হতে পেরেছে। কিন্তু দুঃখের বিষয়, সেই সরকার আমাদের সাথে তালবাহানা করে সেই নীতিমালা এবং অন্যান্য প্রজ্ঞাপন এবং আমাদের কাছ থেকে অন্যান্য আবেদন, এইটুকুই যথেষ্ট ছিল আমাদের কাছে। আর আমাদের শিক্ষা ছাত্রদের এবং আমাদের শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমরা তাহলে ধরে নিতে পারি আজকের এই অবস্থান আমাদের, তাদের আমন্ত্রণে আমরা এখানে উপস্থিত হয়েছি। শুধু তাই নয়, সেই অন্যান্য আবেদনের পরে আমাদের বিদ্যালয়গুলোকে যাচাই বাছাই করার জন্য তারা আবারও প্রজ্ঞাপন জারি করে এবং সেখান থেকে তারা আরেকটি সিদ্ধান্ত নেয়, এই বিদ্যালয়গুলোকে যে জমিগুলো দেওয়া হয়েছে সেই জমিগুলো শুধু রেজিস্ট্রি থাকলেও হবে না, সেগুলোকে নামজারি করতে হবে। আমার বিজ্ঞ সহযোদ্ধারা কিন্তু এই কথাগুলো এখানে বলে গেছেন। সংগ্রামী বন্ধুগণ, তখন হয়তো আমরা বুঝেছিলাম যে বিদ্যালয়গুলোর অবকাঠামো এখানে সৃষ্টি করবে, যে অবকাঠামোগুলো সৃষ্টি করতে হলে নামজারি করতে হয়। আমরা প্রত্যেকটা বিদ্যালয়ের নামে জমি রেজিস্ট্রি করে নামজারি করে দিলাম। আমরা তখনই আশা বসে রইলাম যে হয়তো আমাদের এই বিদ্যালয়গুলো এখন আলোর মুখ দেখবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, তখন আমরা কিছু পেলাম না। আবারও একটি প্রজ্ঞাপন পেলাম। সে প্রজ্ঞাপনটি হলো প্রত্যেকটি বিদ্যালয় যেন একটি সুনির্দিষ্ট এনজিওর মাধ্যমে পরিচালিত হয়, এক একটি বিদ্যালয়ের জন্য এক একটি এনজিও, এক একটি রেজিস্ট্রেশন নাম্বার। আমরা ছুটে চললাম, আমাদের আবার রেজিস্ট্রেশন নাম্বার সংগ্রহ করতে হবে। অতীব দুঃখের বিষয়, এত টাল বাহানা, এত কষ্ট, এত দুঃখ বুকে নিয়ে আমরা প্রত্যেকটি বিদ্যালয় নিজস্ব এনজিও করার চেষ্টা করলাম এবং অনেকে এনজিও করতে পারলাম, অনেকে অন্য একটি এনজিওর নাম দিয়ে আমরা এই বিদ্যালয়গুলোকে ওই এনজিওর মাধ্যমে পরিচালনা করলাম। প্রতিটি বিদ্যালয় প্রতিটি এনজিওর নামে ওই এক একটি এনজিওর নামে এক একটি বিদ্যালয় পরিচালনা করার চেষ্টা করলাম এবং এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের বিদ্যালয়গুলো সেভাবে পরিচালিত হচ্ছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, তাদের কার্যক্রম সীমাবদ্ধ থাকেনি। আমাদেরকে হয়রানি করার জন্য এই বিদ্যালয়কে আবারও তারা মিনিস্ট্রি থেকে আরো একটি প্রজ্ঞাপন জারি করে। সেটি হচ্ছে যে প্রতিটি বিদ্যালয়কে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বিভিন্ন সচিবগণ, বিভিন্ন পদমর্যাদার সচিবগণ এই বিদ্যালয়গুলো পরিদর্শন করবেন এবং তারা সেই কাজটি শুরু করলেন। অতীব দুঃখের বিষয়, আপনাদেরকে দুঃখের সাথে জানাচ্ছি, কিছু বিদ্যালয় তারা পরিদর্শন করেন, বিভিন্ন পদমর্যাদার সচিবগণ পরিদর্শন করেন, তারা পরিদর্শন করে কি পেলেন আমাদেরকে এখন পর্যন্ত সেই বিষয়টি অবহিত করলেন না। সেই কিছু বিদ্যালয় পরিদর্শন করার পরে তারা যে পরিদর্শন বন্ধ করে নিয়ে বসে আছেন, এখন তারা কি চাচ্ছেন আমরা তাও জানি না। তাহলে আমরা কি ধরে নিতে পারি না আমরা যে এখানে অবস্থান করছি তাদের এই বিভিন্ন প্রজ্ঞাপন, তাদের এই বারবার নীতিমালা, তাদের বারবার এরকম প্রজ্ঞাপনের কারণে আমরা কিন্তু আজকে প্রেস ক্লাবের সামনে আসতে বাধ্য হয়েছি। আমাদেরকে বিভিন্ন প্রজ্ঞাপনের মাধ্যমে বারবার আশ্বস্ত করা হলেও আমাদেরকে এখন পর্যন্ত এই বিদ্যালয়গুলো এমপিও দেওয়া হয়নি। সহযোদ্ধাবৃন্দ এবং ইলেকট্রনিক্স মিডিয়াবৃন্দ, আমাদের প্রশাসনের বাইরের কাছে আমাদের একটি দৃষ্টি থাকবে, একটি চাওয়া থাকবে, সেটি হচ্ছে আমরা কিন্তু এখানে এমনি এমনি আসিনি, আমাদের সাথে প্রহসন করা হচ্ছে, আমাদের সাথে তাল আমরা পেটের দায় আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য আমরা আজকে এখানে আসছি। আমরা বেতন ছাড়া চাকরি করছি আজকে দশ বছর যাবত, আমাদের কেউ কেউ আরো বেশি, আর কেউ কেউ একটা এখন পর্যন্ত হয়তো চাকরি মেয়াদ শেষ হয়ে যাবে, এখন পর্যন্ত তারা বেতন পায়নি। তাদের মনের তাগিদে, মনের কষ্টে আজকে এখানে প্রস্তাবের সামনে বসে আছেন। সুপ্রিয় সহযোদ্ধা, আমরা আজকে যে অবস্থান কর্মসূচি এখানে আসছে, সেই অবস্থান কর্মসূচি থেকে আমরা বলতে চাই, আমাদের প্রতিনিধি দল তারা ভিতরে আছেন, তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আমাদেরকে বারবার যে আশ্বস্ত করা হয়েছে সেই আশ্বাসে নয়, আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দিয়ে আমাদেরকে এখান থেকে তুলে নেবেন। সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে দেখা হবে সংগ্রামের পথে দীর্ঘদিন কোনো এক সময় আবারও রাস্তায়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।